আসসালামু আলাইকুম। তো আসুন আজকে এমন এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে এসেছি যেগুলো হয়তোবা একটু যদি মন দিয়ে শুনেন তাহলেই বুঝতে পারবেন। তবে হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। তো চলুন এবারে আসল কাজ শুরু করা যাক। দেখেন এখানে সর্বপ্রথমেই দিয়েছি কি জেদিত মানে কি নতুন, যে ইনতে জেদিতিজি মানে কি তুমি নতুন এসেছো। হয়তোবা অ্যারাবিয়ান যখন আপনাকে প্রথম দেখবে তখন সে বলতেই পারে যে ইনতা জেদিতিজি বা ইনতে জেদিত মানে কি তুমি নতুন বা তুমি নতুন এসেছো এরকমের। এরপরে কাদিম অর্থ কি পুরাতন। তো দেখেন জেদিতের বাংলা নতুন, এটা তো জানতে পারলেন। আবার যদি পুরাতন এর আরবি কি কাদিম বা গেদিম, বিশেষ করে গেদিম শব্দটি ব্যবহার করবেন, এটা ওরা বেশি বুঝে বা বেশি জানে। যাই হোক, যে ইনতে গেদিম তাহলে কি তুমি পুরাতন, বা ইনতে জেদিত তুমি নূতন। এরপরে বাইদ এর বাংলা কি দূরে বা মানে কি বলে অনেক দূরে, এর আরবি কি বাইদ। আবার যদি গেরিব বলেন বা গারিব তাহলে কি নিকটে বা কাছে এরকমের। এরপরে ইয়ামিন এর বাংলা কি ডানে, ইয়াসার অর্থ কি বামে। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ শব্দ, অনেক অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে যে সময় আমরা পাই না। তো ইয়ামিন এর বাংলা কি ডানে, ইয়াসার অর্থ বামে। যেমন ইয়ামিন রো মানে কি ডানে যাও, আবার ইয়াছার রো মানে কি বামে যাও, এরকমের হয়তোবা প্রয়োজনে লাগতে পারে। ওরাই অর্থ কি পিছনে, যে ওরাই রো মানে কি পিছনে যাও। আবার গিদ্দাম অর্থ কি সামনে, গিদ্দাম রো মানে কি সামনে যাও। এরপরে মহল অর্থ মার্কেট বা দোকান, আবার বাকালা অর্থ দোকান। এরপরে সুক অর্থ কি বাজার, সুক এর বাংলা কি বাজার। তো আসলে শব্দগুলো যে কতটা গুরুত্বপূর্ণ আসলে বুঝতেই পারেন। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে হয়তোবা ফেসবুক অথবা আপনার অন্য কোনো বন্ধুদের সাথে দিয়ে রাখবেন, হয়তোবা পরবর্তীতে চাইলেই দেখে নিতে পারবেন। এরপরে আছে নাজ্জারা মানে কি চশমা, চশমা এর আরবি কি নাজ্জারা। ওয়ার অর্থ তার। দেখেন এই ওয়ার শব্দটা কিন্তু আরবি এবং ইংরেজি একই, আরবিতে ওরা ওয়ার বলে থাকে এবং ইংরেজিতেও বলে ওয়ার মানে কি তার। এরপরে আছর মানে বিকেল, যেটা আমরা কিন্তু বাংলাদেশের মানুষ হয়তো বাংলা ভাষায় বলে থাকি যে আছর মানে কি বিকাল। এরপরে জোহর মানে দুপুর, এগুলো কিন্তু আরবি শব্দ। আছর আরবি শব্দ, জোহরও আরবি শব্দ, মসজিদও আরবি শব্দ। যাই হোক, এগুলোর বাংলা কি দুপুর, জোহরের বাংলা হচ্ছে দুপুর, মসজিদ মানে কি মসজিদ। এরপরে উদু মানে উজু, এটাও সেম সেম উজু উজু। সাল্লি মানে কি নামাজ, সাল্লি এর বাংলা কি নামাজ, নামাজ এর আরবি কি সাল্লি। এরপরে ইমান অর্থ বিশ্বাস, এটা আমরা অনেকেই জানি যারা হয়তোবা মুসলিম, ইসলাম শিক্ষা বইতে আমরা পেয়েছিলাম যে ইমান এর বাংলা কি বিশ্বাস।
এরপরে আলিবাবা মানে চোর। এরপরে দুলাব এর বাংলা কি আলমিরাহ, মানে আলমারি এর আরবি কি দুলাব। এরপর আছে সৌত মানে শব্দ। অনেক যদি শব্দ হয় যে হেনা ওয়াজেদ শোভ মানে কি এখানে অনেক শব্দ হইতেছে। সৌতের বাংলা হচ্ছে শব্দ এবং হেনা অর্থ এখানে ওয়াজেদ মানে কি অনেক। যাই হোক, এরপর আছে খোপ মানে ভয়, যে হাগ্গি খোপ সই মানে কি আমার ভয় করে। হাগ্গি অর্থ আমার, খোপ অর্থ কি ভয়, সই অর্থ কি করে। এরপরে ছাউই বা চৌই এইমাত্রই বললাম, তো চৌই বা ছাউই এর বাংলা কি করা বা করে এরকমের। মিন বা মিনু অর্থ কে বা থেকে বোঝায়। মিন অর্থ থেকেও বোঝায় আবার কেউ বোঝায়। যে মিন ইজি মানে কে এসেছে, বা ওয়েন মিন মানে কোথায় থেকে। ইনতে তাল মানে তুমি আসছো। যাই হোক, এরপরে একদার অর্থ কি সম্ভব। ইকদার বা একদার এর বাংলা কি সম্ভব অথবা পারা, যে আনা একদার আমি পারবো, বা হুয়া মা ইকদার মানে সে সম্ভবত পারবে না এরকমের। যাই হোক, এরপর আছে সাহ অর্থ সঠিক বা সহি বা সা এর বাংলা কি সঠিক। কিজব অর্থ মিথ্যা বা মিথ্যা কথা বলা। কিজবের বাংলা কি মিথ্যা বা মিথ্যা কথা বলা। গালি অর্থ কি দামি এবং রাখিসের বাংলা কি সস্তা, যে হাদা গালি এটা দামি, হাদা ওয়াজেদ গালি এটা অনেক বেশি দাম। এরকম আসলে আমরা হয়তোবা যারা আরবিতে কথা বলি তারা বলে থাকি। এরপরে রাখিস মানে কি সস্তা, যে হাদা মাফি রাখিস মানে এটা সস্তা নাই। সেম সেম হাদা মাফি রাখিস মানে এই জিনিসটা সমান সমান এই জিনিসটা সস্তা নাই। এরপর আছে কিদে কিদে মানে কি এলোমেলো বা নয় ছয় করা। কিদে কিদে এলোমেলো অথবা নয় ছয় করা বা অগোছালো, যাই হোক। এরপর আছে কাম এর বাংলা কি কত, কত এর আরবি কি কাম। আরফ আদ্রি মালুম এর বাংলা জানি অথবা বুঝি অথবা জানা অথবা বোঝা এরকমের। যে ইনতে আরফ মানে তুমি বুঝছো, বা ইনতে আদ্রি তুমি বুঝছো, বা ইনতে মালুম তুমি জানো, এরকমের আসলে। যাই হোক, তিনোটার কিন্তু শব্দর অর্থ একই দাঁড়ায়। এরপরে লা অথবা মু বা মাই বা মাফি এর বাংলা কি না অথবা নাই। যাই হোক, অবশ্যই মাথায় রাখবেন লা মু মো মাফি এর বাংলা না অথবা নাই। এক একটা মানে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন রকমের এক একটা শব্দের অর্থ দাঁড়ায়। এরপরে তিজ্ঞা মানে কি ধাক্কা দেওয়া, শিজ্ঞা মানে কি ছিঁড়ে ফেলা। আকিদ এর বাংলা কি নিশ্চিত, যে আনা আকিদ আমি নিশ্চিত, হেনা মাফি মানে এখানে নাই, আনা আকিদ হেনা মাফি আমি নিশ্চিত এখানে নাই। বা হুয়া ইজি মানে সে আসবে, আনা আকিদ হুয়া ইজি মানে কি আমি নিশ্চিত সে আসবেই।
এরপর আছে মুমকিন মানে কি সম্ভবত। সম্ভবত এর আরবি কি মুমকিন। এটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা প্রয়োজন মানে পরে অনেক ক্ষেত্রে কাজে লাগে, যে সম্ভবত সে আসবে না, হুয়া মুমকিন মাইজি মানে সম্ভবত সে আসবে না। এরপর আছে মা ইসমুকা, এর বাংলা কি আপনার নাম কি বা তোমার নাম কি বা নাম কি এরকমের, বা ইনতে এসেসমুকা মানে কি তোমার নাম কি। এরপরে মাইসির, এর বাংলা হচ্ছে উচিত না। উচিত না এর আরবি কি মাইসির। ঘুম মানে ওঠা। যদি আপনি ঘুমান সেক্ষেত্রে আপনাকে যদি আরবিতে বলে যে আল্লাহ সুরা সুরা ঘুম মানে তুমি তাড়াতাড়ি উঠো এরকমের। এরপরে দেখেন একটি মজার বিষয় হচ্ছে, এতক্ষণ হয়তো জানলেন যে ঘুম মানে কি ওঠা। এবারে ঘুমের বিপরীতে বলবেন নোম। নোম মানে কি ঘুম। যদি বলেন যে ইনতে মাফি নোম মানে কি তুমি ঘুমাবে না। নোম এর বাংলা হচ্ছে ঘুম এবং ঘুম এর বাংলা কি ওঠা এরকমের। এরপর আছে কি গাত অর্থ বসা, যে ইনতে গাত মানে কি তুমি বসো, অথবা ইজলিশ, হেনা ইজলিশ মানে তুমি বসো। যাই হোক গাত শব্দটি বেশি ব্যবহার করা হয় যে গাত, হেনা গাত মানে এখানে বসো। আবার যদি বলেন যে ওঠো, দেখেন একটু আগে কিন্তু বলছিলাম ঘুম এর বাংলা কি ওঠা। আবার যদি এর কাপ বলেন তখন কিন্তু ওঠা বোঝায়। এই এর কাপ কোথায় ব্যবহার করা হয়, যেমন হয়তোবা আপনি গাড়ির পাশে দাঁড়িয়ে আছেন, তখন সেক্ষেত্রে বলতে পারে বা বলবে যে ইয়াল্লা সুরা সুরা এর কাপ মানে কি তাড়াতাড়ি গাড়িতে ওঠো, মানে ইয়াল্লা সুরা সুরা সাইয়ের এর কাপ মানে তুমি তাড়াতাড়ি গাড়িতে ওঠো। তো সেক্ষেত্রে হয়তোবা ওঠা বোঝায়। বা একটি সামান উপরে রাখবে যে শিল এর কাপ মানে উপরে নিয়ে ওঠো এরকমের। এরপর আছে কি এরফা মানে ওঠানো, যে ইনতে এরফা মানে তুমি ওঠো। দেখেন আবার যদি আপনাকে উঠতে বলে যে আপনি বসা আছেন যে সুরা সুরা এরফা মানে তাড়াতাড়ি উঠে আসো, তখন কিন্তু এরফা শব্দটি ব্যবহার করবেন। আবার এর কাপ কোথায় ব্যবহার করা হয়, আবার গুম কোথায় ব্যবহার করা হয়, সব কিছু আসলে বুঝিয়ে দিয়েছি। এরপর আছে নফর মানে লোক, এটা আমরা অনেকেই জানি যে ওয়েন নফর মানে কি লোক কোথায়। এরপর আছে কি বাগি, এর বাংলা কি বাকি। ফুলুস মানে টাকা, রাতিব মানে কি বেতন। দাওম এর বাংলা হচ্ছে ডিউটি, খালাস অর্থ কি শেষ, সাক্কেল অর্থ অন করা, সাক্কেলের বাংলা কি অন করা অথবা ওপেন বলে, অনেকেই ওপেন বলে বা সাক্কেলও বলে থাকে। যাই হোক, তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।